গত একুশ তারিখে বাংলাদেশে বিমান বিধ্বস্ত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে একটি পোস্ট ভাইরাল হয় Anonymous মেইন পেজ থেকে। পোস্টটি অথবা সকলে দেখছেন ইতিমধ্যেই। পোস্টটি লেখা ছিল যে সামনে কিছুদিনের মধ্যে একটি বিল্ডিং ধসে পড়বে এবং অনেক ছোট ছোট বাচ্চারা মারা যাবে, এবং ঠিক তার একদিন পরেই অর্থাৎ একুশ তারিখে বাংলাদেশে বিমান বিধ্বস্ত হয় এবং প্রচুর পরিমাণ বাচ্চারা মারা যাচ্ছে। এবং তারা পরবর্তীতে আবার একটি পোস্ট দেয় এবং জানাই দেয় যে তারা নাকি বাংলাদেশকে আগে থেকেই সতর্ক করছিল। এসব ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে জনসাধারণের একটাই প্রশ্ন, বিমান দুর্ঘটনা এটা কি নিছকই দুর্ঘটনা নাকি এর পেছনে কোনো রহস্য রয়েছে? দেখুন, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন এই পোস্টগুলোতে না তারা হচ্ছে কোনো দেশ, দিন, সময় বা তারিখ নির্ধারণ করে না, জাস্ট র্যান্ডমলি তারা পোস্টগুলো করে দেয়। এটা তো আমি আপনি সবাই করতে পারি, তাই না? একটা র্যান্ডমলি আমরা গেস করলাম এবং এটা কোনো স্থানকে নির্দেশ করলাম না, তার মানে এটা বিশ্বের মধ্যে কোথাও না কোথাও ঘটতেও পারে। রিসেন্টলি বাংলাদেশের সাইবার বিশেষজ্ঞ আব্দুল্লাহ ইমরানের মতে এই পেজগুলো হচ্ছে এক ধরনের স্ক্যামিং পেজ এবং এগুলোর মাধ্যমে জুয়া বা বিভিন্ন ধরনের বেটিং ওয়েবসাইটগুলো প্রমোট করা হচ্ছে। তাহলে আপনাদের প্রশ্ন হচ্ছে বাংলাদেশকে কেন টার্গেট করলো? দেখুন, বাংলাদেশকে টার্গেট করেনি, আসলে বাংলাদেশে যখন পোস্টগুলো ভাইরাল হয়ে যাচ্ছিল তখন তারা বুঝতে পারে যে বাংলাদেশের মানুষের তারা অ্যাটেনশন পাচ্ছে এবং সেই অনুযায়ী তারা একের পর এক পোস্ট দিতে থাকে। আমি একটু খেয়াল করে দেখলাম যে তাদের ওই যে বাংলাদেশের পোস্ট ভাইরালের আগে ফলোয়ার সংখ্যা ছিল দুই লাখ, এখন তিন লাখের কাছাকাছি চলে গেছে। তার মানে তারা খুব বেশি পরিমাণ বাংলাদেশি অডিয়েন্সের কাছ থেকে অ্যাটেনশন পাচ্ছে, তাই তারা একের পর এক বাংলাদেশকে নিয়ে পোস্ট দিতেছে যে সামনে বোমা হামলা হবে বা মার্কেট প্লেস ধসে যাবে, এই টাইপের পোস্টগুলো। এবং আমরাও এগুলো আসলে খুব ভালোভাবেই নিচ্ছি এবং গুজব ছড়াচ্ছি। এবং বাংলাদেশের সাইবার বিশেষজ্ঞ আব্দুল্লাহ ইমরান আরও বলেন যে এই পোস্টগুলো চালাচ্ছে আমেরিকান এবং নাইজেরিয়ান একটি চক্র। তাদের কাজও হচ্ছে বিভিন্ন দেশকে টার্গেট করে, বিভিন্ন দেশের অডিয়েন্সকে টার্গেট করে তাদের বেটিং বা অনলাইন জুয়ার সাইটগুলো প্রমোট করা। তাই সব পেজ থেকে আপনারা দূরে থাকুন আর গুজবে কান দেন না, সত্যটা আসলে জানার ট্রাই করুন।